আমার বয়স আঠারো প্লাস আঠারো প্লাস তোমার বয়স তো যাই হোক আঠারো প্লাস যত উনিশ ধরে নিলাম কোনো কুয়াশি ভাই তার বয়স পঁয়ত্রিশ চল্লিশ বা তিরিশ এরকম বয়স সে তোমাকে লক করলো তোমাকে বিয়ে করতে চায় ফোন দিচ্ছে তুমি কি এরকম রাজি হবে কিনা কেন হবো না একটা লোক যদি আমাকে আমার দায়িত্ব নেয় আমাকে তো ফোন কিনে আমি নিশ্চয়ই রাজি হবো রাজি হবে না জি তো নেক্সট আসে তুমি তো মুসলমান নামাজ তো পড়া হয় তোমাকে যৌথ ফ্যামিলি পছন্দ হয় নাকি সিঙ্গেল ফ্যামিলি শুধু স্বামী লাগবে নাকি শ্বশুর শাশুর সব লাগবে মানে তুমি পুরো সংসারকে আগলে রাখতে চাও এই তো সবার ভালোবাসা পেতে চাও শুধু তোমার স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবে ভালো জায়গায় যদি তোমার বিয়ে হয় আমার স্বামী কোথায় ঘুরতে যাবো আমার স্বামী আমাকে যেখানে নিয়ে যায় সেখানে যাওয়া তোমার স্বামীর সুখ তোমার সুখ এই তো সে যেখানে নেবে ওখানে তোমার কোনো চাহিদা নেই গরিবের মেয়ে চাহিদা কোথা থেকে আসবে নাকি

শাড়ি পরার কারণ আজকে ওই যে আমাকে দেখতে আসার কথা ছিল বুঝছেন তো দেখতে আসার কথা ছিল তো আমার পাশের বাসার ভাবি ওনার সব কিছু যদি আমাকে সাজাই দিছে তো কিন্তু আসলে গোপালে লেখন ইয়া ছিল না ওরা ওইখান থেকে ফিরেই গেছে কারণ বাবার কাছ থেকে অনেকগুলো যৌতুক চাচ্ছি বাবা দিতে পারবে না বলছে মানে তারা রেডি হয়েছে আসার জন্য তারা কি পনেরো টাকা দিয়েছে জি পনেরো টাকা চাইছে মানে কত টাকা যৌতুক চাইছে তোমার বাবা তো মনে হয় যে কাজে করতে পারতেছে না বর্তমানে অসুস্থ না তোমাদের কি জায়গা জমি নেই ঘর বিটা নাই এরকম নাই বিক্রি করে টাকা দেওয়া যায় না সেটা ঠিক আছে কিন্তু আমাদের ঘর এটা আছে জায়গা শুধু বাড়তে কোনো জায়গা জমি নেই আচ্ছা কোনো কুয়াশোবাজ তোমার এই ভিডিও দেখে করোনা দেখে তোমার বাড়িতে দেশে ঘর করে তোমাকে না তোমার ফ্যামিলিকে না বাঁচতে চায় বা তোমাদের সাথে থাকতে চায় তাহলে ওরকম কি আপালিটি আছে বাড়ি করতে পারবে যাই হোক দু চার পাঁচ মিনিটের মধ্যে কারো জীবন গল্প শেষ করা যায় না আমাদের নাম